Sree Shubho Bachan চ্যানেলে আমি শ্রী শুভ আপনাদের নমস্কার জানিয়ে আজকের একটা দুর্দান্ত প্রোগ্রাম আপনাদের কাছে নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। আমি আজকে রয়েছি বালাসোরের খুব কাছে khshirchora gopinath মন্দিরে। khshirchora gopinath মন্দির মাধবেন্দ্র পুরীর জন্য বিখ্যাত। এই মন্দিরটি 500 বছরেরও বেশি পুরনো, এই কারণে যে স্বয়ং শ্রী চৈতন্য mahaprabhu এই মন্দিরে পদার্পণ করেছিলেন এবং এখানের যে বিগ্রহটি রয়েছে সেটি শ্রীরাম অবতারে শ্রীরামের হাতে নির্মিত বলেই কথিত আছে। সীতা একবার জিজ্ঞেস করলো যে হে প্রভু, আমাদের পরের লীলা কি হবে? তখন রাম কৃষ্ণ লীলার কথা পুরো পরিষ্কারভাবে সীতাকে জানালো। তবুও সীতার কৌতূহল গেল না। সীতা বলল, সে রূপের বর্ণনা তো আমি শুনলাম, কিন্তু রূপটি কেমন হবে তা আমাকে দেখাও। তখন রাম একটি শিলাখণ্ডের ওপর নিজের তীর দিয়ে একটি মূর্তি অঙ্কিত করলেন। সেই মূর্তি আজকের এখানে khshirchora gopinath. আপনারা আসুন, আমার সঙ্গে দেখতে থাকুন এই অপূর্ব সুন্দর khshirchora gopinath মন্দির। এখানে একটা কথা আপনাদের বলে রাখি যে khshirchora gopinath মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, সেই জন্য আমরা দুঃখিত। সেই মানে বিগ্রহের দৃশ্য আপনাদের আমরা দেখাতে পারছি না, কিন্তু মন্দিরে যতটা দেখানোর আমরা আপনাদের দেখাচ্ছি।
balasore থেকে খুবই কম ডিস্টেন্সে 12 থেকে 14 কিলোমিটার দূরে রয়েছে এই ক্ষীরচোরা মন্দির। balasore থেকে আপনারা যে কোনো অটো বা অন্য কোনো যানবাহনে খুবই কম ভাড়ায় আপনারা এখানে পৌঁছে যেতে পারবেন এবং খুবই পপুলার জায়গা এটি, সেই কারণে আপনার এখানে আসতে কোনো অসুবিধা হবে না। এই মন্দিরে এসে আপনারা পূজা দিতে পারেন। এই মন্দিরের একটি বিশেষ জিনিস আছে, এখানে মাটির ভাঁড়ে ক্ষীর পাওয়া যায়, যেটি ভগবানের প্রসাদ হিসেবে এখানে প্রদান করা হয়। সেই ক্ষীরের স্বাদ কিন্তু অনবদ্য। আপনারা যদি এখানে আসেন তাহলে সেই ক্ষীর কিন্তু অবশ্যই গ্রহণ করবেন, তার স্বাদ সত্যি অতুলনীয়। এটা আমি আপনাদের আশ্বাস দিচ্ছি যে এই স্বাদ আপনারা অবশ্যই একবার গ্রহণ করে দেখুন। এখন দেখতে থাকুন শ্রী khshirchora gopinath মন্দির। এবার আপনাদের দেখাচ্ছি এই emami জগন্নাথ মন্দিরের বিভিন্ন ভাস্কর্য। অপরূপ ওড়িশি শিল্পকলায় বানানো এই ভাস্কর্যগুলো সত্যি অনবদ্য। এর মধ্যে উড়িষ্যা তথা ভারতবর্ষে একটি শিল্পকার্যের অপরূপ নিদর্শন দেখা যায়। এটি আমার মত অনুযায়ী উড়িষ্যার একেবারে নিজস্ব ঘরানার শিল্প। এগুলো অবশ্যই আপনারা পরিদর্শন করুন, অপূর্ব কারুকাজ। এখানে রয়েছে বরাহ দেবতার মূর্তি, নিজের দাঁতের ওপর পৃথিবীকে ধারণ করে বরাহ অবতার রয়েছেন।
এখানে রয়েছে নৃসিংহ অবতার। হিরণ্যকশিপুকে নিজের জঙ্ঘার ওপর রেখে তার উদর বিতরণ করছেন ভগবান নৃসিংহদেব। এ পাশে রয়েছে বামন অবতার, ত্রিবিক্রম বামন অবতার। ত্রিপাদ দ্বারা তিনি ব্রহ্মলোক এবং পৃথিবী সবাইকে অ্যাকোয়ার করে নিচ্ছেন। সেই বরাহ অবতার, তলায় বামন এবং বলিরাজ, আর ত্রিবিক্রম মূর্তিতে তিনি স্বর্গমর্ত পাতালের অধিকার নিচ্ছেন। এখানে রয়েছে দশ অবতার, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম, balaram, শ্রীরাম, পরশুরাম, বুদ্ধ, কল্কি, বিভিন্ন ভাস্কর্যে শিল্পমণ্ডিত এই emami জগন্নাথ মন্দির। পুরো উড়িষ্যার বেলে পাথরে তৈরি এই মন্দির সত্যিই অনবদ্য। emami জগন্নাথের মন্দিরের প্রাঙ্গণে রয়েছে অপূর্ব সুন্দর উদ্যান এবং নানা দেবদেবীর মন্দির। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দেবদেবীর মন্দিরগুলো এখন বন্ধ রয়েছে বলে আমি তাদের গর্ভগৃহের দৃশ্য আপনাদের দেখাতে পারছি না, সেই জন্য অতীব দুঃখিত। আর রয়েছে ফুলে বাগানো, আর রয়েছে ফুলের বাগান সুন্দরভাবে সাজানো। এখানে একটি জবার গাছ আমাকে খুব আকৃষ্ট করলো, সেই জবা ফুলটা আপনারা লক্ষ্য করুন। এত বড় জবা সত্যি বিরল। এখানে রয়েছে গোলাপের বাগান। emami জগন্নাথের মন্দিরের সাইডে রয়েছে কোণার্কের চাকার ভাস্কর্য। এটি মা গজলক্ষ্মীর টেম্পল, প্রভু জগন্নাথের স্ত্রী গজলক্ষ্মীর টেম্পল। যেহেতু লক্ষ্মীর বাহন হাতি, তাই গজলক্ষ্মী টেম্পলের দুপাশে দুটি হস্তি দেখা যাচ্ছে।
এটি শ্রী hanuman temple. অপূর্ব ভাস্কর্য বাগানের এখানে ওখানে এরা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। সেখানে কোথাও রাধাকৃষ্ণ, কোথাও যক্ষিণী, কোথাও বামন, কোথাও কালিয়া দমনের ছবি। এখানে রয়েছে অপূর্ব সুন্দর ওড়িশান শৈলীতে বানানো কালিয়া দমন শ্রীকৃষ্ণের অপূর্ব ভাস্কর্য। এক কথায় বলতে পারি, এই মন্দির কমপ্লেক্স আপনাদের অতি অবশ্যই পছন্দ হবেই। আপনারা sree subho bachan চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার sree subho bachan চ্যানেল। এটি রয়েছে শ্রী শ্রী ganesh temple, সিদ্ধিদাতা গণেশের মন্দির। মন্দিরটি রথের আকারে বানানো হয়েছে, অনেকটা কোণার্কের সূর্য মন্দিরের মতন। সামনে চারটে চারটে দুটি দুটি চারটে ঘোড়া যেন রথটিকে টেনে নিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর ওড়িশি ভাস্কর্যের এই emami জগন্নাথ মন্দির।
এখানে রয়েছে শ্রী শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল। এটি শিব ভগবানকে উদ্দেশ্য করে বানানো হয়েছে। জগন্নাথ আর বিশ্বনাথে কোনো ফরাক নাই। যেখানে জগন্নাথ সেখানেই বিশ্বনাথ, যেখানে বিশ্বনাথ সেখানেই জগন্নাথ। যাহাই হরি তাহাই হর। সেই জন্য এখানে অতি অবশ্যই শিবের মন্দির বানানো হয়েছে। আর এখানে পীঠ অধিষ্ঠাত্রী দেবী মা বিমলা। বিমলা হলেন জগন্নাথ দেবের শক্তি। দেবী দুর্গা এখানে বিমলা রূপে বিরাজমান। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এখন প্রত্যেকটা মন্দিরই বন্ধ রয়েছে। আপনারা দর্শন করুন emami শ্রী শ্রী জগন্নাথ মন্দির।